ছাদের রড কিভাবে সাজাবেন। ছাদটাকে আমি দাগিয়ে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিকে আছে সাতটা দাগ, আর এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা দাগ। আর এগুলো হলো ক্যারিং এর দাগ, যেহেতু এটা ক্যারিং ছাদ এই জন্য এটা ক্যারিং এর দাগ। একটা দাগ, একটা দাগ, একটা, এই একটা, এই একটা, এই একটা। ছাদ যেহেতু আমাদের এদিকে লম্বা, দৈর্ঘ্য হলে এদিকে, তাহলে আমাদের মেন রড হবে এদিকে, শর্টটা হবে মেন রড। প্রথমে আমরা মেন রডটি আগে দিব। মেন রডটি এইভাবে প্রতি দাগে দাগে প্রতি দাগে দাগে মেন রড দিয়ে দেব, প্রতিটাই ফেলে দেবো মেন রড। খাতা কলমে বোঝানোর চেষ্টা করতেছি। এটা হলো ক্যারিং এর প্রতিটা মেন রড প্রত্যেক দাগে দাগে একটা করে ফেলা হয়েছে, দাগে দাগে। এবার এই দিকেরটা ফেলতে হবে। এদিকেরটা ফেলতে হলে এপাশে ফেলবো হলো একটা, দুইটা, এদিকে ফেলতে হবে এখন দুইটা রড, বিমের সাইডে একটা, এ একটা, দুইটা। এপাশেও সেম, এক বাঁকা হয়ে গেছে একটু, দেখ এই একটা আর হলো এই একটা। এটা ভালো করে লক্ষ্য করতে হবে, সেটা হলো ক্যারিং দাগ রাইখা পরেরটা ফেলছি, ক্যারিং দাগ রাইখা পরেরটা ফেলা হয়েছে। এবার রডগুলো বেঁধে নিতে হবে, প্রত্যেকটাই বেঁধে নিতে হবে প্রত্যেকটাই। তারপরে আমরা ফেলবো হলো এপাশের বুকের নিচের রড, মাঝখানে একটা আর এটার মাঝখানেও একটা।
হুম, এই যে এটার মাঝখানেও একটা রড ফেলবো, এটার মাঝখানে একটা রড ফেলবো, এটা হলো মাঝখানে মাঝখানে। এবার ফেলবো হলো এই দিকের ক্যারিং এর রড, মেন রডের ক্যারিং এর রড। ক্যারিং এর রড পড়বে হলো ওই ক্যারিং দাগের পরে থেকে, এটা হলো ক্যারিং দাগ, মেন রড পড়বে এই গ্যাপ থেকে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, ক্যারিং দাগের পর থেকে। এটা হলো ক্যারিং এর রড। দাগ ছাড়া মাঝে মাঝে যেটা ফালাইলাম এটা হলো ক্যারিং এর রড। ভালো করে লক্ষ্য করতে হবে। এবার কোন রডটা পড়বে? এবার পড়বে হলো এই ক্যারিং এর উপর দিয়ে এই এই রডটা পড়বে। এই যে নিচে কয়টা বাকি আছে এটা পড়বে একটা। এবার পড়বে হলো এইটা। এবার এপাশের ক্যারিং টানলে টানতে পারবেন, ক্যারিং এর রড পড়ে গেছে, যদি ক্যারিং টেনে নেন টেনে নিতে পারবেন। আর যদি বলেন যে না একবারে ফেলবো সব, একবারে ফেললে তাহলে ফেলতে হবে এখন এই যে এই রডটা গ্যাপের মাঝে মাঝে একটা, গ্যাপের মাঝে মাঝে একটা, এই গ্যাপের মাঝে মাঝে একটা, এখানে একটা। তারপরে ফেলতে হবে এই যে মাঝখানে দুইটা রড বাকি আছে, এইটা এইটা। এখন এসাদের রড ফালানো শেষ। এখন সব বাদ দিয়ে গোনাতাতে বেঁধে ক্যারিং টানলেই হয়ে যাবে ছাদের কাজ।